এই ছবির সবাই কিন্তু নারী, তবে সমকামী। এ এস আব্দুস সামাদের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শৈলকুপার সাতগাছি গ্রামের চার সন্তানের জননী এক মহিলার প্রেমের টানে ছুটে এসেছে গাইবান্ধার এক যুবতী। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে পুলিশ হেফাজতে নিয়েছে। সুদূর গাইবান্ধা থেকে শৈলকুপার সাতগাছি গ্রামে চার সন্তানের জননী এক নারীর কাছে প্রেমের টানে ছুটে এসেছে নুনারি ও আখি নামের পুরুষ বেশধারী আরও দুই নারী। এদের মধ্যে একজনের সাথে কল্পনা খাতুনের প্রেমের সম্পর্ক ছিল। স্থানীয়রা জানায়, সাতগাছি গ্রামের এক সৌদি প্রবাসীর স্ত্রী কল্পনার সংসার জীবনে তিন ছেলে ও এক মেয়ে রয়েছে। স্বামী সন্তানের কথা চিন্তা না করে গাইবান্ধার এক নারীর সাথে সমকামিতায় জড়িয়ে পড়ে শৈলকুপার এই নারী। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
একটা মেয়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তারা চলে গিয়েছে। এখন আমরা তাদেরকে কথা বলে তাদেরকে বুঝিয়ে শুনে আমরা থানায় নিয়ে এসেছি। কিন্তু মেয়েটার স্বামী বিদেশ থাকে, তার চারটা বাচ্চা আছে। মেয়েটা কোনোভাবে তাদের পরিবারের কাছে যেতে রাজি না, সে অন্য মেয়ের সাথে চলে যাবে। বিষয়টা একটু অস্বাভাবিক। তারপর আমরা বুঝিয়ে শুনি তার চারটা বাচ্চার সাথে তাদের পরিবারের সাথে দেওয়ার আমরা উদ্যোগ নিয়েছি। সামনে কী হয় দেখবো আমরা এই বিষয়টা।